ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি অ্যাক্টিভিস্ট এবং অসংখ্য বাংলাদেশির আইডল পিনাকী ভট্টাচার্য কবে দেশে ফিরবেন এমন প্রশ্ন তার লাখো ভক্তের। এবার জানা গেল সেই খবর। সম্প্রতি অবিরাম বাংলা নামের একটি ইউটিউব চ্যানেলে দেওয়া তার একান্ত সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেন পিনাকি। সেই সাক্ষাৎকারে তিনি জানান, আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেলেও এখনও কেন দেশে আসতে পারছেন না তিনি এবং কবে দেশে আসবেন সেই বিষয়েও কথা বলেন জনপ্রিয় এই অ্যাক্টিভিস্ট। অবিরাম বাংলার এই সাক্ষাৎকারে উপস্থাপক পিনাকিকে প্রশ্ন করেন, আপনি বাংলাদেশে কবে যাবেন? এ প্রশ্নের জবাবে পিনাকি বলেন, আমি তো আসলে আগামী কালকেই বাংলাদেশে চলে যেতে চাই। অনেকেই দেশে গেছেন, যেমন ফাহাম গেছে, জিয়া হাসান গেছে এবং অনেকেই গেছেন। আমিও তো তাদের মতো দেশে যেতে চাই, কিন্তু আমার অবস্থা আর ফাহামের অবস্থা এক না। তার একটা অস্ট্রেলিয়ান পাসপোর্ট আছে এবং অন্য অনেকেরও কোনো না কোনো দেশের পাসপোর্ট আছে, কিন্তু আমার আসলে কোনো দেশের পাসপোর্টই নেই। আমার একটা রিফিউজি পাসপোর্ট আছে। পিনাকি আরও জানান, তিনি আসলে পলিটিক্যাল রিফিউজি হিসেবে ফ্রান্সে আছেন। তার জীবন বিপন্ন বাংলাদেশে, আর সেজন্যই তিনি ফ্রান্সে আশ্রয় নিয়েছেন। জাতিসংঘের একটি ম্যান্ডেটের আওতায় তাকে এই আশ্রয় দিয়েছে ফ্রান্স সরকার। ফ্রান্স সরকারের দেওয়া এই রিফিউজি স্ট্যাটাসের মাধ্যমে পিনাকি ফ্রান্সের নাগরিকদের মতো সকল সুবিধা ভোগ করতে পারেন, শুধু ভোট দেওয়া ছাড়া। একই সাথে তিনি রিফিউজি পাসপোর্ট হিসেবে একটা ট্রাভেল ডকুমেন্টও পেয়েছেন ফ্রান্স সরকারের কাছ থেকে। তবে এই রিফিউজি পাসপোর্ট দিয়ে পিনাকি পৃথিবীর সব দেশেই ভ্রমণ করতে পারবেন, শুধু বাংলাদেশ ছাড়া, কারণ ফ্রান্স সরকার জানে বাংলাদেশে তার জীবন বিপন্ন। পিনাকি জানান, যদি তাকে এখন বাংলাদেশে আসতে হয় তাহলে তার রিফিউজি স্ট্যাটাস ত্যাগ করে আসতে হবে। তিনি চাইলে এই রিফিউজি স্ট্যাটাস ত্যাগ করে আসতে পারেন, তবে তিনি আসলে নিশ্চিত নন যে বাংলাদেশে তিনি আগের মতো আবার সরকারের ক্রোধের শিকার হবেন কিনা। এ প্রসঙ্গে তিনি সাংবাদিক শফিক রেহমানের কথা উল্লেখ করেন। সাংবাদিক শফিক রেহমান একবার এরশাদের আমলে দেশ ত্যাগে বাধ্য হন, পরে আবার আওয়ামী লীগ সরকারের আমলে তাকে দেশ ত্যাগ করতে হয়। এরকম ঘটনা নিজের সাথে ঘটতে পারে বলে অনুমান করছেন পিনাকি। এছাড়াও নিজের ফ্যামিলিও ফ্রান্সে সেটেলড হয়েছে বলেও উক্ত সাক্ষাৎকারে জানান পিনাকি। তার স্ত্রী ফ্রান্সে ডাক্তার হিসেবে রেজিস্ট্রেশনের একটি প্রসেসের মধ্যে আছেন এবং সন্তান সেখানে বিশ্ববিদ্যালয়ে পড়েন। এ অবস্থায় তিনি যদি তার রিফিউজি স্ট্যাটাস ত্যাগ করে দেশে আসতে চান তাহলে সেক্ষেত্রে দুইটা ঘটনা ঘটতে পারে বলে জানান পিনাকি। তার মধ্যে একটা হচ্ছে ফ্রান্স সরকার তাকে সেখানে ইমিগ্রান্ট করে নিতে পারে, আর একটা হচ্ছে তাকে তার বাংলাদেশের পাসপোর্ট ফেরত দেবে এবং ফ্রান্সের সাথে তার সকল সম্পর্ক শেষ হবে। যদি এই দ্বিতীয় ঘটনা ঘটে তাহলে ব্যক্তি জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে হবে তার, আর এ কারণেই তিনি হুট করে দেশে চলে আসতে পারছেন না। তাহলে এখন কি করণীয়? পিনাকি জানান, এখনও তার সামনে দুইটা পথ খোলা। একটা হচ্ছে ফ্রান্সে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করা, অপরটি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যদি চায় তাহলে ফ্রান্স সরকার তাকে দেশে পাঠানোর ব্যবস্থা করতে পারে। সেক্ষেত্রে তিনি পরবর্তীতে কোনো ঝামেলায় জড়ালে ফ্রান্স সরকারকে বলতে পারবেন তিনি তো তার রিফিউজি স্ট্যাটাস বাতিলের আবেদন করেননি, সেক্ষেত্রে তিনি আবারও ফ্রান্সে থাকতে পারবেন যদি প্রয়োজন হয়। সাক্ষাৎকারে পিনাকী ভট্টাচার্য জানিয়েছেন, তিনি ইতোমধ্যে ফ্রান্সের নাগরিকত্বের আবেদন জমা দিয়েছেন। ফ্রান্স সরকার তাদের যাবতীয় অফিসিয়াল কার্যক্রম শেষ করার পর তাকে নাগরিকত্ব দিবে এমন আশাই পাওয়া গেছে তার কথা থেকে। তবে এই প্রক্রিয়া কিছুটা সময় সাপেক্ষ হতে পারে বলে অনুমান করা যায়। ধারণা করা হচ্ছে, ফ্রান্সের নাগরিকত্ব পাওয়ার কিছুদিনের মধ্যেই দেশে ফিরবেন অসংখ্য মানুষের মনে আশা জাগানো, পিছনে থেকে নিরলস কাজ করে যাওয়া এই বিপ্লবী। প্রিয় দর্শক, আপনিও কি চান পিনাকী ভট্টাচার্য দ্রুত দেশে ফিরে আসুক? তাহলে কমেন্ট করে জানান আপনার আকাঙ্ক্ষার কথা আর শেয়ার করে দিন তার অন্যান্য ভক্তদের কাছে।